বৃশ্চিক রাশি আঠাশে নভেম্বর ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ধ্বংসের দ্বারপ্রান্তে তিন দিন। গভীর রহস্য ও বিষাক্ত সূচনা, মঙ্গলের দহন ও পাতালে লুকানো বিপদ, the deep mystery and poisonous introduction, Mars burning. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় বৃশ্চিক রাশির গভীর, রহস্যময়, জেদি এবং তীব্র আবেগপ্রবণ জাতক জাতিকারা, আপনারা হলেন জল এবং আগুনের মিশ্রণ, যারা মাটির গভীরে লুকানো সত্যকে চিনতে পারেন। কিন্তু জ্যোতিষের চরম বার্তা বলছে, নভেম্বর মাসের শেষ এই মাত্র তিনটি দিন, আঠাশ, উনত্রিশ, ত্রিশে নভেম্বর আপনার জীবনে এক বিধ্বংসী ভূকম্পন নিয়ে আসছে। গ্রহাধিপতি মঙ্গল এই সময় শনির তীব্র দৃষ্টি এবং রাহুর বিষাক্ত প্রভাবের শিকার হতে চলেছে। এই শেষ তিন দিনে এই জটিল সংযোগ আপনার ষষ্ঠ ঘর, শত্রু, রোগ, ঋণ এবং দ্বাদশ ঘর, ব্যয়, ক্ষতি, গোপন শত্রুতা এর ওপর সরাসরি আঘাত হানবে, যা আপনার জীবনে প্রচণ্ড শারীরিক কষ্ট, অপ্রকাশিত গোপন রোগ এবং প্রতিশোধের জালে আটকে যাওয়ার পরিস্থিতি তৈরি করবে। এই তিন দিন শুধু সময় শেষ নয়, বরং গোপন শত্রুদের খুঁজে বের করা, শারীরিক সুরক্ষার জন্য লড়াই এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিরক্ষার মাধ্যমে নিজেকে বাঁচানোর সময়। আজ আমরা বৃশ্চিক রাশির এই শেষ তিন দিনের রাশিফলটি জীবনের গভীরতম রহস্য, চরম ভীতি এবং জ্যোতিষতান্ত্রিক সতর্কতা সহকারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। একটি বাক্য বাদ দেবেন না, কারণ আপনারই কোনো পুরনো শত্রুর বিষাক্ত ছোবল আপনার জীবনকে মারাত্মকভাবে আঘাত করতে পারে। দুই, গোপনীয়তা ও তীব্র আবেগের চ্যালেঞ্জ, অদৃশ্য শত্রু ও প্রতিশোধের জাল, the challenge of secrecy and intense emotion, the net of revenge. বৃশ্চিক রাশির স্বভাবগত গভীর গোপনীয়তা এবং তীব্র প্রতিশোধ পরায়ণতা এই তিন দিনের গ্রহের প্রভাবে মারাত্মক বিপদের কারণ হবে। আপনারই কোনো গোপন কাজ বা দুর্বলতাকে শত্রুরা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। ভয়ঙ্কর মানসিক চাপ। এই সময় আপনার বিরুদ্ধে কেউ বিশেষ মন্ত্র, মারণ বা আপনার স্বাস্থ্যকে লক্ষ্য করে বশীকরণ টোনা টোটকা প্রয়োগের চেষ্টা করতে পারে। আপনার মনে হবে আপনি যেন অদৃশ্য শত্রুর হাতে বন্দী এবং আপনার চারপাশে থাকা কেউই বিশ্বাসযোগ্য নয়।
গুপ্ত আক্রমণ, আপনারই কোনো পুরনো শত্রু এই সময় ছদ্মবেশী বন্ধু বা সহানুভূতিশীল সেজে আপনার দুর্বলতম মুহূর্তে আঘাত হানার পরিকল্পনা করছে। আপনার গোপন তথ্য ফাঁস হয়ে আপনার মানহানি হতে পারে। নাটকীয় মোড়, আপনার স্বাভাবিক জেদ এবং সন্দেহ এই সময় এমন মাত্রা নেবে যে আপনি ভুল মানুষকে শত্রু ভাববেন এবং আসল শত্রুকে চিনতে পারবেন না। তিন, কর্মজীবন ও শত্রুর চরম ষড়যন্ত্র, Career and the extreme conspiracy of enemies. কর্মক্ষেত্রে আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং কঠোর পরিশ্রম এই শেষ তিন দিনে মারাত্মক ষড়যন্ত্রের শিকার হতে পারে। নেগেটিভ প্রভাব, আপনার অজান্তেই আপনার কোনো গুরুত্বপূর্ণ নথিতে ত্রুটি রাখা হতে পারে, যা আপনাকে আইনি ঝামেলায় জড়াবে। আপনার সহকর্মী বা শত্রুরা আপনার কাজের গোপন সূত্র চুরি করে নিতে পারে। বিপদ সংকেত, শুক্রবার আঠাশে নভেম্বর এবং শনিবার উনত্রিশে নভেম্বর কোনো নতুন চুক্তিতে স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। এই দিনগুলিতে আপনার রাগের কারণে উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে তীব্র বিতর্ক হতে পারে, যা আপনার চাকরি হারানোর কারণ হতে পারে। প্রতিকার, এই তিন দিন কাজে যাওয়ার আগে সামান্য হলুদ সিঁদুর কপালে বা গলায় ধারণ করুন। প্রতি সন্ধ্যায় কালী চালিসা বা মঙ্গল স্তোত্র পাঠ করে নিজেকে সুরক্ষিত করুন। চার, ব্যবসা বাণিজ্য ও ঋণ মুক্তির বাধা, বিজনেস এবং trade and obstacles to debt relief. ব্যবসায়ীরা এই তিন দিনের ঋণ, পাওনাদার এবং বিদেশি লেনদেন নিয়ে চরম সতর্ক থাকবেন। গুপ্ত প্রতারণা, আপনার কোনো বিদেশি ক্লায়েন্ট বা দূরবর্তী অংশীদার আপনাকে অন্ধকারে রেখে বড় ধরনের আর্থিক ক্ষতি করতে পারে। আপনার অর্থের উপর কালো টোনা টোটকা বা আর্থিক বাঁধন দেওয়ার ভয় থাকবে। অর্থহানি, এই তিন দিনে কোনো বড় ঋণ নেওয়া বা দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। দ্বাদশ ঘরের প্রভাবে আপনার হাতে আসা টাকা হঠাৎ করেই চিকিৎসা বা আইনি খাতে ব্যয় হতে পারে। প্রতিকার, প্রতিদিন সকালে আপনার ব্যবসার প্রধান স্থানে একটি তামা বা পিতলের পাত্রে জল রেখে দিন। ত্রিশে নভেম্বর রাতে তা ফেলে দিয়ে নতুনভাবে রাখুন। পাঁচ, আর্থিক অবস্থা ও অপ্রত্যাশিত শারীরিক খরচ, Financial status and unexpected physical expenses. এই শেষ তিন দিন আর্থিক স্থিতিশীলতা রক্ষার জন্য আপনাকে শারীরিক স্বাস্থ্যকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে।
হঠাৎ খরচ, ষষ্ঠ ও দ্বাদশ ঘরের প্রভাবে এই তিন দিনের মধ্যে আপনার বা পরিবারের কারোর অপ্রকাশিত গোপন রোগ, অস্ত্রোপচার বা হাসপাতাল সংক্রান্ত জরুরি খরচে বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। নেগেটিভ দিক, আপনার মনে হবে আপনার সম্পদ যেন কোনো অভিশাপের শিকার। আপনি প্রচুর পরিশ্রম করেও অর্থ ধরে রাখতে পারছেন না। প্রতিকার, এই তিন দিন গাঢ় নীল বা হালকা হলুদ রঙের পোশাক এড়িয়ে চলুন। প্রতি মঙ্গলবার সন্ধ্যায় একটি শুকনো নারকেল আপনার মাথার ওপর সাতবার ঘুরিয়ে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। ছয়, প্রেম, ভালোবাসা, রিলেশন ও বিবাহ, সন্দেহের বিষ, লাভ, রিলেশনশিপ এবং marriage, the poison of doubt. সম্পর্কগুলিতে এই তিন দিন আপনার তীব্র সন্দেহ এবং গোপনীয়তা মারাত্মক সংঘাত সৃষ্টি করবে। ভয়, আপনার বা আপনার সঙ্গীর ওপর কালো জাদু বা বশীকরণ প্রয়োগ হলে সম্পর্কে হঠাৎ করে তীব্র অবিশ্বাস, মানসিক নির্যাতন বা চূড়ান্ত বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। আপনার সম্পর্ককে ভাঙার জন্য তৃতীয় পক্ষের মানসিক কৌশল ব্যবহৃত হতে পারে। রিলেশন ও বিবাহ, দাম্পত্যে ছোট বিষয় নিয়ে আপনার জেদি মনোভাব এবং সঙ্গীর প্রতি গোপনীয়তা সম্পর্ককে কঠিন করে তুলবে। সন্তান, সন্তানের স্বাস্থ্য এবং তার আবেগের প্রতি এই তিন দিন অতিরিক্ত নজর দিন। প্রতিকার, তান্ত্রিক সতর্কতা, আপনার সম্পর্ককে গুপ্ত আক্রমণ থেকে রক্ষা করতে এই তিন দিন রাতে ঘুমানোর আগে একটি কাঁসার বাটিতে সর্ষের তেল ভরে বেডরুমে রাখুন এবং সকালে তা ফেলে দিন। এছাড়াও প্রতিদিন সামান্য মধু ও চিনি মিশিয়ে খান। সাত, স্বাস্থ্য ও দীর্ঘস্থায়ী গোপন রোগ, health and chronic secret illness. স্বাস্থ্যের দিক থেকে এই তিন দিন মারাত্মক ঝুঁকি বহন করছে, যা আপনার গোপন রোগগুলিকে প্রকাশ করতে পারে। বিপদ সংকেত, এই সময়ে আপনার জননাঙ্গ, তলপেট বা অন্ত্রের কোনো পুরনো বা গোপন রোগ হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। দুর্ঘটনা বা বিষক্রিয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। নাটকীয়তা, শারীরিক সমস্যা হঠাৎ করেই শুরু হতে পারে এবং সহজে সঠিক রোগ নির্ণয় না হওয়ায় চিকিৎসা বিলম্বিত হতে পারে। করণীয়, এই তিন দিন বাইরের জল বা খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। রাত জাগা বা অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। প্রতিকার, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবের উদ্দেশ্যে লাল জল অর্পণ করুন এবং হনুমান চালিসা পাঠ করে দিনের শুরু করুন। যদি সম্ভব হয় এই তিন দিন লাল মুসুর ডাল দান করুন।
আট, সামাজিক জীবন ও পারিবারিক গুপ্তধন ফাঁস, social life and exposure of family secrets. সামাজিকভাবে আপনার সম্মানহানি হতে পারে। পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। নেগেটিভ দিক, আপনার নিজের কোনো গোপন তথ্য বা দুর্বলতা ফাঁস হয়ে যেতে পারে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে পুরনো গোপনীয়তা নিয়ে তীব্র মতভেদ দেখা দিতে পারে। পারিবারিক অশান্তি, আপনার জেদ ও প্রতিশোধ পরায়ণতা পরিবারের সদস্যদের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করবে। প্রতিকার, এই তিন দিন বাড়ির দক্ষিণ দিকে একটি ছোট্ট কাঁকড়ো বা লাল পাথর রাখুন। এটি বাইরের নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেবে না। নয়, চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট। প্রিয় বৃশ্চিক রাশির বন্ধুরা, নভেম্বর মাসের এই শেষ তিনটি দিন আপনার জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। আপনার গভীরতা ও জেদকে যেন শত্রুরা আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে না পারে। এই সময় আপনার সতর্কতা এবং শক্তিশালী তান্ত্রিক প্রতিকারই হবে আপনার রক্ষাকবচ। ভয় পাবেন না, বরং বুদ্ধি ও কৌশল দিয়ে মোকাবিলা করুন। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার ওপর কোনো জাদুটোনা, গোপন শত্রুতা বা মারাত্মক নজর দোষের প্রভাব আছে কিনা জানতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শ কিন্তু ফ্রিতে হয় না। সামান্য বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্ম তথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় বা তান্ত্রিক প্রতিকার দেওয়া হয়। আপনার শেষ তিন দিন শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এ ই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনাদের মধ্যে রহস্য ও রোমাঞ্চ সৃষ্টি করে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও দীর্ঘ ও নাটকীয় ভিডিও বানাতে উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।